আসসালামু আলাইকুম সবাইকে। AutoS three sixty থেকে চলে আসলাম আমরা Active LPG unit two লাইভে। আর লাইভে আসলে হঠাৎ করে দুপুরের লাইভে আসার কারণগুলো হচ্ছে যে আমার সামনে অনেকগুলো গাড়ি আছে। আমি যদি একটু সামনে এসে দেখাই গাড়িগুলো আপনাদেরকে, যে গাড়িগুলো আমি দেখতেছি প্রত্যেকটা গাড়ি কিন্তু এখানে হাইব্রিড। একটু কাছে থেকে যদি দেখাই, হাইব্রিড গাড়ি। আর এই হাইব্রিড গাড়িগুলো হাইব্রিড স্কোয়ার গাড়ি, একদম নতুন একটা গাড়ি। তো এই গাড়িগুলো যদি আমি আপনাদেরকে দেখাই যে এই গাড়িগুলো কিন্তু LPG করা হচ্ছে। এর আগে পরে কিন্তু আমি এই ধরনের ভিডিও দেখিয়েছি আপনাদেরকে, বাট সে গাড়িগুলো একটু পুরনো ছিল, ডিফারেন্ট মডেলের ছিল। আজকের গাড়িগুলো কিন্তু এখানে যে গাড়িগুলো দেখতেছি প্রত্যেকটা গাড়ি কিন্তু নোয়া স্কোয়ার এবং হাইব্রিড। এখানে একটা হাইব্রিড গাড়ি, তারপর হচ্ছে এখানে একটা হাইব্রিড গাড়ি, পাশাপাশি এখানে একটা হাইব্রিড গাড়ি, আর এখানে হচ্ছে যেটা এক্সিও গাড়ি, নতুন গাড়ি। তো এই গাড়িগুলো কিন্তু LPG তে কনভার্সন করা হচ্ছে। আর আমরা একটা সময় হয়তো চিন্তা করতাম যে হাইব্রিড গাড়ি LPG করলে আসলে কেমন চলবে, গাড়িগুলো LPG তে ভালো পারফরমেন্স পাওয়া যাবে কিনা। তো এই বিষয়গুলো থেকে কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন যে সব ধরনের হাইব্রিড টয়োটা ব্র্যান্ডের, বিশেষ করে টয়োটা ব্র্যান্ডের হাইব্রিড গাড়িগুলো কিন্তু খুব ইজিলি LPG করা যাচ্ছে। আর এই গাড়িগুলো LPG করা হচ্ছে Active LPG ইউনিট টু থেকে। Active LPG দুইটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে বারিধারা জে ব্লকে ইউনিট টু, আর অ্যাক্টিভ LPG র ইউনিট ওয়ান হচ্ছে একশো ফিট রোড মাদানি এভিনিউ। সো যে কোনো ব্রাঞ্চ থেকে আপনারা চাইলে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন যে আপনার যে হাইব্রিড গাড়িটা আছে বা হাইব্রিড বা নন হাইব্রিড যে গাড়িটাই হোক না কেন LPG তে কেমন খরচ হবে, কোন ব্র্যান্ড দিয়ে আপনার LPG করতে চাচ্ছেন, এই বিষয়গুলো কিন্তু জেনে নিতে পারেন। তো আমি ফাইনালি যে কথাটা বলতে চাচ্ছি যে এখানে যেহেতু অনেকগুলো গাড়ি আছে LPG করা, আমরা যদি একটু দেখি পিছন থেকে গাড়িগুলোর যে আসলে কোন মড যে কোন ধরনের সিলিন্ডার ইউজ করা হচ্ছে এই গাড়িগুলোতে। তো সবকিছু মিলে আমি বলবো যে এইখানে যে সিলিন্ডারগুলো ইউজ করা হচ্ছে এটা হচ্ছে রাউন্ড রাউন্ড টাইপের সিলিন্ডার, অর্থাৎ টোরয়েডাল সিলিন্ডার। তো চাইলে কিন্তু এখানে ক্যাপসুল সিলিন্ডারগুলো ইউজ করা যায়, অর্থাৎ আরো বড় যদি প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে অনেকে যারা পার্সোনালি ইউজ করে, প্রাইভেট ইউজ করে, সেক্ষেত্রে হয়তো অত বড় সিলিন্ডারের প্রয়োজন হয় না। তো তখন কিন্তু এই ধরনের সিলিন্ডারগুলো ইউজ করলেই এনাফ এনাফ স্পেস। এবং এটা হচ্ছে সিক্সটি লিটারের সিলিন্ডার। সিক্সটি লিটার LPG তে কিন্তু অনেক অনেকক্ষণ ড্রাইভ করা যায়, অর্থাৎ পেট্রোলের মতো like same performance. So same performance হওয়ার কারণে কিন্তু অনেকক্ষণ ড্রাইভ করা যায়। আর এগুলো যেহেতু হাইব্রিড গাড়ি, হাইব্রিড গাড়ির ক্ষেত্রে কিন্তু আরও সাশ্রয়, আরও সাশ্রয় মিনস এমনি তো তেলের খরচ খুবই কম, তারপরে যদি LPG করে আরও খরচ কম। তো সবকিছু মিলিয়ে আমি বলবো যে আজকে এখানে তিনটা আমি গাড়ি দেখতেছি, তিনটাই হচ্ছে নোয়া স্কোয়ার। আর এই নোয়া স্কোয়ার গাড়িগুলো আপনারা খুব ইজিলি চাইলে LPG করাতে পারেন। তো আসলে এই বিষয়গুলো জানতে আমরা অ্যাক্টিভ LPG র ইউনিট টুর এমডি সাহেবের কাছ থেকে জানবো যে কেমন খরচে আসলে উনি গাড়িগুলো LPG করতেছে। আর এই বিষয়গুলো জানতে আমরা আমি দেখতে পাচ্ছি যে আমার সামনে উনি টেলিভিশনে আছে, যদি একটা গাড়ি নিয়ে টেলিভিশনে ব্যস্ত আছে, হয়তো এই গাড়িটাতে কোনো একটু টেকনিক্যাল ফল্টস, রাইট?
এই গাড়িটা বাইরে থেকে করা হয়েছিল, তো বাইরে থেকে করার কারণে উনি
আচ্ছা আচ্ছা, মানে অন্য অন্য কোনো Active LPG ব্রাঞ্চ থেকে করেছে, অন্য কোনো ওয়ার্কশপ থেকে করা, এই গাড়িটা অন্য কোনো ওয়ার্কশপ থেকে করা ছিল।
এটা বাইরের একটা ওয়ার্কশপ থেকে LPG করা।
আচ্ছা আচ্ছা,
তো উনি আজকে অনেকদিন ধরেই অনেক ধরনের সাফারিং এ আছে।
জি,
তো উনি অনেকদিন ধরে আমাকে বলতেছে যে আমার এখানে আসবে, ওনার এই সমাধানটা হবে কিনা।
আচ্ছা,
তো ওনারে আমি বললাম যে যদি আপনার সময় থাকে আপনি একদিন আসেন আমার এখানে, আপনার গাড়ির LPG সংক্রান্ত কোনো প্রবলেম থাকবে না আশা করি।
জি, হুম,
তো উনি আজকে আসলো, আসে দেখলাম যে বাইরের সাধারণত এই প্রোডাক্ট, এটা চায়না প্রোডাক্ট দিয়ে LPG করা।
জি জি,
তো এটা এসে দেখলাম যে এটার যে প্রোগ্রামগুলো দেওয়া ছিল সম্পূর্ণ প্রোগ্রামটা একদম মানে সম্পূর্ণ এলোমেলো।
এলোমেলো,
এলোমেলো বলতে কি, মানে অনভিজ্ঞ লোকরা যেভাবে করে ঠিক ওভাবেই।
জি জি,
LPG করার জন্য যে আপনার অভিজ্ঞ লোক দরকার হয় এটা সম্পূর্ণই ভুল। অবশ্যই অভিজ্ঞ লোক দরকার হবে, অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দরকার হবে, সব দিক থেকে পারদর্শী একজন লোক দরকার হবে যে LPG টিউনিং ঠিকঠাকভাবে করতে পারে।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমি দেখলাম যে এই লোকটা তো এতদিন পর্যন্ত চলছে যেভাবে চলছে, ওনাকে আমি বলবো উনি যেহেতু ভালো ছিল এতদিন, উনি আলহামদুলিল্লাহ ওনার ভাগ্য ভালো ছিল, কিন্তু গাড়ি অ্যাকচুয়ালি ভালো ছিল না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সমস্যা হওয়ার সম্ভাবনা ছিল।
এখনো সমস্যা আছে অলরেডি। ওনার গাড়ি একসাথে ডুয়াল ফুয়েল ইউজ হইতো, LPG প্লাস তেল একসাথে ইউজ হতো, আমার এখানে দেখা যাচ্ছে
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার কাছে মনে হচ্ছে যে এখন পারফেক্ট হবে।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তো আমরা আছি অ্যাক্টিভ এলপিজির ইউনিট টু, আমার সাথে আছে অ্যাক্টিভ এলপিজির ইউনিট টুর এমডি রাকিব সাহেব। তো আমি যদি রাকিব ভাই আপনার সাথে একটু অন্য বিষয় নিয়ে কথা বলি, আর যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার এখানে আজকে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো হাইব্রিড গাড়ি LPG করা হচ্ছে।
আসসালাম, হ্যাঁ আপনি আসেন, বারিধারা জে ব্লকে আসেন, আমি একটু ব্যস্ত আছি, তো মিটিং এ আছি, বারিধারা জে ব্লকে আসেন।
তো সেক্ষেত্রে আসলে এই হাইব্রিড গাড়িগুলো যে LPG করা হচ্ছে, এই গাড়িগুলো নিয়ে যদি আমরা এমডি সাহেবের সাথে একটু কথা বলি যে আসলে মানুষ একটা সময় ভয় পেত হাইব্রিড গাড়ি LPG করতে, তো এখন কিন্তু ইজিলি সবাই LPG করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখান থেকে আসলে ভালো লাগতেছে যে LPG তে কোনো ধরনের সমস্যা হচ্ছে না। বাংলাদেশে এখন মানুষ এই টেকনোলজিটা সবার মানে সবাই বুঝতে পেরেছে যে অল্প খরচে আসলে কিভাবে গাড়ি ড্রাইভ করা যায়, সাশ্রয়। তো এই জিনিসগুলো সবাই এখন বুঝতে পেরেছে। তো সেখান থেকে এখানে প্রচুর গাড়ি LPG করা হচ্ছে, ইভেন আরো ওয়েটিং এ অনেক গাড়ি আছে। তো রাকিব ভাই, আপনি যদি একটু আমাকে আসলে এই বিষয়গুলো বলেন, যে আমরা যদি একটু বাইরে আসি, তো এই বিষয়গুলো নিয়ে আপনার এখানে তিনটা গাড়ি অলরেডি আমি দেখতে পাচ্ছি যে তিনটা গাড়ি তিনটা গাড়ি হাইব্রিড, তারপরে হচ্ছে স্কোয়ার গাড়ি,
তিনটা হাইব্রিড বলতে দুইটা হাইব্রিড, একটা একটা হচ্ছে নন হাইব্রিড।
একটা স্কোয়ার আর একটা নন হাইব্রিড স্কোয়ার, গাড়ি সেম বাট এটা হচ্ছে নন হাইব্রিড।
জি
তো এখান থেকে আপনার কাছে কি মনে হচ্ছে যে এই গাড়িগুলো খুব পারফেক্টলি চলবে, আগামীতে কোনো সমস্যা হবে না? ইভেন কোন ব্র্যান্ড ইউজ করতেছেন আপনি?
অ্যাকচুয়ালি শরীফ ভাই, আমি LPG করছি হাইব্রিড গাড়িতে আজকে প্রায় দুই হাজার আঠারো সাল থেকে।
জি।
তো দুই হাজার আঠারো সাল থেকে এই পর্যন্ত আমি যতগুলো হাইব্রিড করছি অলমোস্ট আমি ফাইভ হান্ড্রেড ওভার গাড়ি LPG করছি, অনলি হাইব্রিডই।
আচ্ছা। জি।
তো এতগুলোর ভিতরে আমি প্রবলেমের সম্ভাবনা খুব কম দেখছি। যে প্রবলেমগুলো পাইছি সেটা হচ্ছে মানুষের বোঝার ভুল। এলপিজিটা নতুন হওয়ার কারণে অনেক ধরনের মানে মানুষ কাস্টমার অনেক লোক আছে যারা বুঝতেছে না, অনেক ড্রাইভার আছে যারা সিএনজি চালাইছে, হাইব্রিড গাড়ি LPG করার পরে অনেক ধরনের ব্যাপার থাকে, এগুলো না বোঝার কারণে অনেক ধরনের ফোন আসে।
হুম হুম আচ্ছা।
প্রবলেম ইস্যুটা কোনো ফোন আসে নাই, প্রবলেমের বলতে কোনো কিছুই ছিল না।
ভাই হয়ে গেছে, সমস্যা ছিল যে একটা একটা বেশি আসতো, একটা কম আসতো। কি খবর, কেমন আছেন?
জি জি ভালো আছি।
ভালো আছেন?
জি জি
আপনার কারণে আমার নেওয়া, আমার গাড়িতে দুইটা গাড়ি করছে, আর একটা গাড়ি আসতেছিলাম আমার চাচাতো ভাই।
হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ। আর গাড়ি তো ভালো চলতেছে না?
হ্যাঁ, fantastic fantastic, I am very happy.
আচ্ছা, এখন এই মুহূর্তে যারা লাইভে আছে তাদেরকে কি বলবেন এলপিজির পক্ষে? মানে
স্যার হচ্ছে
Nice, very good, very good, খুব ভালো।
আচ্ছা, তো যাই হোক, আমরা লাইভে আছি এখন অ্যাক্টিভ এলপিজির ইউনিট টু থেকে। আর এর মধ্যে কিন্তু একজন LPG নিয়ে কিন্তু ভালো প্রশংসা করেছে যে এলপিজিতে খুব ভালো চলে, ইভেন গাড়ি কোনো সমস্যা হয় না, ওনার গাড়ি খুব ভালো চলতেছে। গত কয়েকদিনে উনি এর আগেও দুইটা করেছে, ইভেন আরো একটা গাড়ি করার জন্য LPG কনভার্সন করার জন্য এসেছে।
জানি না লাইফে।
তো সবকিছু মিলিয়ে আমি বলবো আপনারাও LPG গাড়ি কনভার্সন করবেন যদি পয়সা সাশ্রয় করতে চান। যদি পয়সা সাশ্রয় করেন তাহলে অবশ্যই গাড়ি LPG করবেন, সেক্ষেত্রে আপনার গাড়ি ভালো থাকবে। ইভেন এই ধরনের গাড়িগুলো কিন্তু সচরাচর করা হচ্ছে। রাকিব ভাই, এখানে তো আর স্পেস নাই আসলে LPG করার, তো আপনার স্পেস তো ফুল।
আমাদের আজকে টোটাল বুকিং আছে গাড়ি হচ্ছে আটটা।
জি
আমি সকাল থেকে এই পর্যন্ত দুইটা গাড়ি কমপ্লিট করছি, আর হচ্ছে তিনটা, পাঁচটা আছে, আরো তিনটা আসতেছে।
হুম
আর আরো গাড়ি যেগুলো সেগুলো আমরা ট্রান্সফার করে আমাদের অ্যাক্টিভিটি অন ইউনিট অনে দিয়ে দিচ্ছি।
জি আচ্ছা, তো এইখানে তো আর স্পেস নাই আপনার এখানে, যেহেতু আসলে তিনটা গাড়ি দেখা যাচ্ছে একবারে করা হচ্ছে, তো সবকিছু মিলিয়ে আমরা যদি দেখি যে গাড়িগুলো LPG করা হচ্ছে, তো তিনটা গাড়ি আর কিন্তু স্পেস নেই এখানে। তো যাই হোক, আমরা LPG কনভার্সন করা দেখলাম অ্যাক্টিভ এলপিজির ইউনিট টুতে। আপনারা যারা আসতে চান চলে আসবেন অ্যাক্টিভ এলপিজির ইউনিট টু অথবা ইউনিট ওয়ানে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনার কি মডেলের গাড়ি, গাড়ি LPG করা পসিবল কিনা, এই বিষয়গুলো জেনে নিতে পারবেন। আর আমার সাথে এতক্ষণ ছিল অ্যাক্টিভ এলপিজির ইউনিট টু থেকে রাকিব সাহেব। রাকিব ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
মালের ব্যাপারে কিছু কথা বলেন।
হ্যাঁ, আর আরেকটা বিষয় আসলে জানার ছিল আমার, সেটা হচ্ছে এই অ্যাক্সেসরিজের বিষয়গুলো। তো অনেকেই তো কনফিউজ থাকে যে কোন ব্র্যান্ড অ্যাক্সেসরিজ দিয়ে আপনি আসলে গাড়িগুলো LPG করে দিচ্ছেন, আগামীতে আপনার সার্ভিসটা কেমন হবে।
আসলে শরীফ ভাই, আমি আমার ব্র্যান্ড প্রমোট এবং আমার কোনো প্রোডাক্টের প্রমোট করার জন্য আমি ভিডিওতে আসিনি।
জি।
আমি ভিডিওতে আসছি বেসিক্যালি হচ্ছে হাইব্রিড গাড়িগুলো মূলত একটু স্পেশাল।
আচ্ছা
এই গাড়িগুলোর জন্য সব মাল দিয়ে কিন্তু করা যায় না, আমরা কিন্তু সব এক মাল দিয়ে করার চেষ্টা করি।
আচ্ছা,
কিন্তু আমি চেষ্টা করছি নিজেই নিজে বাইরে যেয়ে নিজেই চেষ্টা করছি একটু হাইব্রিডের জন্য আলাদা কিছু প্রোডাক্ট কিছু নেওয়ার জন্য।
স্পেশাল কিছু করা যায় কিনা।
তা আমি যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি আজকে এক বছর ধরে চলছি, আলহামদুলিল্লাহ। এক বছর ধরে আমি যে প্রোডাক্টগুলো দিয়ে নতুন করতেছি এগুলো হাইব্রিডের পারফরমেন্স এবং গাড়ির smoothness, all everything is fantastic.
হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, সব কিছু মিলায় আমি যারা হাইব্রিড ইউজার আছে বা নতুন যে মডেলগুলো, আপডেট যে মডেলগুলো যারা ইউজ করছে, তাদেরকে আমি বলবো আপনারা LPG করবেন।
তার মানে আপনি